জেনে নিন আজকের রাশিফল। মেষ রাশি, আপনি আজ দীর্ঘ সময় ধরে চলা কোনো মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। বাবার কাছ থেকে পাওয়া একটি পরামর্শকে সঠিকভাবে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে লাভবান হবেন। বৃষ রাশি, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে ঠান্ডা মাথায় সেটি সমাধানের চেষ্টা করুন। জমি সংক্রান্ত আর্থিক লেনদেনের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। মিথুন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। এই রাশির ব্যবসায়ীরা অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। কর্কট রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য ধৈর্য বজায় রাখুন। কোথাও বিনিয়োগের মাধ্যমে আজ আপনি আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। কন্যা রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। এই দিকটিকে সঠিকভাবে কাজে লাগান। আপনি আজ নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। তুলা রাশি, আপনি আপনার সৃজনশীল প্রতিভাকে আজ সঠিকভাবে ব্যবহার করলে লাভবান হতে পারেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনি সফল হবেন। বৃশ্চিক রাশি, বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজনের কারণে আজ আপনার বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। ধনুরাশি, কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান এবং ধৈর্য বজায় রাখুন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থ ব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। মকর রাশি, এই রাশির ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। পাশাপাশি তারা তাদের কোনো নিকটজনের কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। কুম্ভ রাশি, শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটানোর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন পাবেন। মীন রাশি, পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আজ আপনি এমন একজন অভিজ্ঞ ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনাকে আর্থিক দিকটি শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন।